বন্ধুরা, আমাদের জাতীয় পরিচয়পত্রে অনেক সময় অনেক কারণে আমাদের নাম, বাবার নাম, মায়ের নাম, Jonmonibondhon বা অন্যান্য তথ্য ভুল চলে আসে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমরা সহজে আমাদের স্মার্টফোন বা কম্পিউটার দিয়ে আমরা সেটা সংশোধন করে নিতে পারি। তো আমরা ইতিমধ্যে জানি যে জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে গেলে অনেক সময় কোড আসতে দেরি হয় বা অনেক সময় দেখা যাচ্ছে আমাদের সেটা পেন্ডিং এ পড়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা দেখব সেই প্রসেসটা কিভাবে করলে বা কি কি ডকুমেন্ট জমা দিলে আমাদের তাড়াতাড়ি বা আরো দ্রুত করার জন্য আমাদের কি কি স্টেপ ফলো করতে হয়, তো সবগুলোই দেখে নেব। তো চলুন চলে যাওয়া যাক ডেস্কটপে। তো আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধনের জন্য আপনাকে একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো সেখানে গিয়ে সার্চ করবেন services dot N I D W dot gov dot B D. তো এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে এবং সেই অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তো কিভাবে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন সেই বিষয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে এবং আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা দেখে নেবেন। তো আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করা হয়ে গেলে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে চারটা অপশন আছে, প্রোফাইল, রি ইস্যু, পাসওয়ার্ড পরিবর্তন এবং ডাউনলোড। তো যেহেতু আমাদের জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে হবে, তাহলে আমরা এখান থেকে প্রোফাইলে চলে যাব। আমরা প্রোফাইলে ক্লিক করার পর, তো আমাদের প্রোফাইলে ক্লিক করার পর আমাদের সামনে এইরকম ইন্টারফেস শো হবে, যে যেখানে আমাদের নাম, ইংরেজি, বাংলা, বাবা মার সব ডিটেলস দেওয়া আছে, কিন্তু যে অংশ আমরা এডিট করব সেই অংশটা আমরা ব্লক হয়ে আছে। তো আমরা এখন সেটি সংশোধন করার জন্য আমরা এডিট অপশনে চলে যাব। তো যেহেতু আমি তো যেহেতু আমি আমার দুইটা জিনিস সংশোধন করব, একটা হচ্ছে আমার পেশা, যেহেতু এখানে কৃষক দেওয়া আছে, তো আমি এটা সংশোধন করব, এবং আমার রক্তের গ্রুপ কি। তো এগুলো এডিট করার জন্য আমাদের এডিট অপশনে চলে যেতে হবে। তো এডিট অপশন চলে যাওয়ার পর দেখবেন আমার সামনে এরকম একটা পপ আপ চালু হয়ে গেছে। তো নামের পাশে একটা খালি বক্স শো করতেছে। তো আমি যদি বক্সে ক্লিক করি তাহলে আমি আমার নাম নাম ঠিকানা সব আমি ঠিক করতে পারবো। যেহেতু আমি রক্তের গ্রুপ পরিবর্তন করব, তাহলে রক্তের গ্রুপের ওই রক্তের গ্রুপের উপরে থাকা বক্সটিতে ক্লিক করে আমি রক্তের গ্রুপটি সিলেক্ট করে নেব। তারপর পেশা, তো পেশা আমি কিভাবে সংশোধন করব, তাহলে আমার যেতে হবে অন্যান্য তথ্য। তো সেখানে দেখুন পেশা, তো পেশার উপরে আমি ক্লিক করে আমি পেশাটা চেঞ্জ করে ছাত্রছাত্রী স্টুডেন্ট আমি এটা দিয়ে দিচ্ছি। তো দেওয়া দেওয়ার পরে দেখুন এখানে আমার এখানে আমার রক্তের গ্রুপ এবং এবং অন্যান্য ঠিকানায় এবং অন্যান্য তথ্যে আমার পেশা আমি সংশোধন করে নিচ্ছি।
তো এরপর আমাদের অপশন পরবর্তী। তো আমরা পরবর্তী যাওয়ার পর আমাদের এখানে এখানে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে আমি কি কি পরিবর্তন করলাম, বর্তমানে আমার রক্তের গ্রুপ ছিল না, তো আমি আপডেট করে নিলাম। বর্তমানে আমার কৃষক ছিল, তো আমি সেটাকে আপডেট করে নিলাম। এরপর পরবর্তী পরবর্তী এখন আমাকে পেমেন্ট করতে হবে। তো আমি কিভাবে বুঝবো যে আমার কত টাকা পেমেন্ট করতে হবে? তো আমি এখানে পরবর্তী অপশনে ক্লিক করব। তো এখানে দেখুন অপশন চালু হয়ে গেছে, আপনার জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে এত টাকা ফি দিতে হবে। তো আমি চলে যাচ্ছি আমাদের বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপসে গিয়ে pay bill pay bill option থেকে সিলেক্ট করে এখন NID সার্ভিসেস মানে সরকারি ফি, তো এটার উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর আবেদনের ধরন নির্বাচন করুন। তো এটা ক্লিক করে জাতীয় পরিচয়পত্র ও অন্য তথ্য সংশোধন, ওখানে তো আমার এখানে তো আমাকে এখানে দিতে হবে বোথ ইনফো কারেকশন, যেহেতু আমি উভয় করব, তাহলে এখানে এটা সিলেক্ট করার পর আমার NID নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নেক্সট ক্লিক করে দিব। তো অটোমেটিক এখানে তিনশো পঁয়তাল্লিশ টাকা শো হয়ে যাবে। তো এখন আমি পরবর্তী অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পর আমি পিন কোড দিয়ে পেমেন্টে সাকসেসফুল করে নিলাম। তো এরপর দেখুন তো ব্যালেন্সটি অ্যাড হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা সিলেক্ট করে দিব আমাদের বিতরণের ধরন কি স্মার্ট না রেগুলার। তো আমি রেগুলার দিয়ে পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। তো পরবর্তী ক্লিক করার পর এখানে আমাদের কিছু ডকুমেন্ট সংযোজন করতে হবে। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কাজ। তো এখানে যদি আমার নাম পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে আমাকে এফিডেভিট জমা দিতে হবে, মানে সংযোজন দিতে হবে, Jonmonibondhon জমা দিতে হবে বা বাবা মার নাম পরিচয়পত্র জমা দিতে হবে। তো যেহেতু আমি এখানে পেশা দিয়ে দিচ্ছি আর হচ্ছে আমার রক্তের গ্রুপ, তো সেক্ষেত্রে রক্তের গ্রুপ করা মেডিকেল সার্টিফিকেট বা মেডিকেলের কাগজটি আমি এখানে সংযোজন করে দিব। তো এখানে অবশ্যই ডকুমেন্ট ডকুমেন্ট আপলোড হয়নি, ডকুমেন্টের সাইজ সর্বোচ্চ এক মেগাবাইট হতে হবে। ডকুমেন্ট হিসেবে পিএনজি, জেপিজি এবং পিডিএফ গ্রহণযোগ্য এবং বাকি গ্রহণযোগ্য নয়। তো এখান থেকে আমরা এখন আপলোড করে দিছি, মেডিকেল রিপোর্ট আপলোড করে দিছি। তো এরপর আমরা আমাদের আরো সংযোজন করতে হবে। তো সেখান থেকে যেহেতু রক্ত আমার পেশায় দেয়া পেশা দেওয়া থাকবে, তো যেহেতু আমি আমার পেশা সংশোধন করছি, তো সেক্ষেত্রে আমি আমার একটা স্কুল সার্টিফিকেট দিয়ে দিচ্ছি, স্কুল সার্টিফিকেট দিয়ে দিচ্ছি। তো তারপর নেক্সট পরবর্তীতে ক্লিক করার পর আমার সামনে এরকম ইন্টারফেস শো হবে যে নিশ্চিত করুন। তো এই জিনিসটা আমার ভালো মতো খেয়াল করে দিতে হবে বা ভালো মতো দেখে দিতে হবে, কারণ যেহেতু আমি একবার একবার সংশোধন করতেছি, তাহলে এই জিনিসটা আমার পুনরায় চেক করে দিতে হবে। দেওয়ার পর আমাকে সাবমিট ক্লিক করতে হবে। তো আমি সাবমিট ক্লিক করার পর এই জিনিসটা পেন্ডিং এ চলে গেছে। দেখুন এই জিনিসটা আমার পেন্ডিং রয়েছে। তো এখান থেকে আমি ডাউনলোড, আমি যদি আমার কারেকশন ফর্ম ডাউনলোড করতে চাই তাহলে আমি শুধু ডাউনলোডে ক্লিক করে দেব।
তো এই যে এটি হচ্ছে ডাউনলোড ফর্ম, তো এটা আমাকে সংরক্ষণ করে রাখতে হবে পরবর্তী কাজের জন্য। তো এখানে একটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে যদি আমার সংযোজনগুলো ভুল হয় বা ডকুমেন্টগুলো ভুল হয় বা আমার অন্য ডকুমেন্ট যোগ করতে হয়, তাহলে নির্বাচন অফিস থেকে আমাকে মেসেজ দেওয়া হবে। তারপর আমি এই লিঙ্কেই আবার ঢুকে বা আমি যে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেটার ভিতরে ঢুকে আমরা ওখান থেকে সংযোজন করে দিতে পারবো। তো সঠিকভাবে সবকিছু পূরণ করা হয়ে গেলে তো তো সঠিকভাবে সব নিয়ম অনুযায়ী আমরা তো সঠিকভাবে সব কাজ হয়ে গেলে আমাদের অপেক্ষা কিছুদিন অপেক্ষা করতে হবে যে মেসেজ বা কোনো নোটিফিকেশন আসবে, সেই জন্য আমাদের অপেক্ষা করতে হবে। কারণ এই NID কার্ড সংশোধন এটা একটু সময়ের ব্যাপার, কারণ এই জিনিসটা ওরা সত্যায়িত করবে, সংশোধন করবে, যাচাই বাছাই করবে, তারপর যখন ওরা সিলেক্ট করে দিবে, কনফার্ম করে দিবে, তখনই আমাদের ফোনে একটি মেসেজ চলে আসবে। যদি আমাদের মেসেজ আসতে অতিরিক্ত সময় লেগে যায় তো আমরা সেক্ষেত্রে হটলাইন নাম্বার ওয়ান জিরো ফাইভে কন্ট্যাক্ট করতে পারবো, বা আমাদের কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করতে হবে হলে যে আমার জন্ম নিব, আমার ভোটার আইডি কার্ড বা আমার জাতীয় পরিচয়পত্র, তো আমাকেই তাদের সাথে কথা বলতে হবে। তাহলে ওনারা একটা আপডেট দিয়ে দিবে যে আমাদের আবেদনটি কি পর্যায়ে আছে বা কোন পর্যায়ে আছে বা কি সংযোজন করতে হবে, কি ডকুমেন্ট দরকার, ওনারা সবকিছু বিস্তারিত বলে দিবে।
তো আমরা এই স্টেপ ফলো করে আমাদের জাতীয় পরিচয়পত্র সংশোধন করে নিতে পারি। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে বা এরকম আরো ভিডিও আপনারা পেতে চান তাহলে কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।